হ্যালো ফ্রেন্ডস, তো আজকে তোমাদের সাথে আবার টুকিটাকি কিছু শেয়ার করার জন্য চলে আসলাম আমি। আর প্রথমেই দেখো রাজ কি করছে। রাজ কিন্তু সেই যে বেলুন ফুলাচ্ছে, বেলুন নাকি বাবল বলে এটা আর কি, বাবল ফুলাচ্ছে। বাবলটা গিয়ে কিনে নিয়ে আসছে, বাবার সাথে বাইরে গিয়েছিল। বাবুল তো সবসময় ও যেখানে যায় সেখান থেকে একটা করে কিনে নিয়ে আসে, যদি ও চোখের সামনে বেঁধে যায় তাহলে ওটা আর আমাদের রক্ষা নাই, কিনে দিতেই হবে। তো আজকেরটা সিস্টেমটা একটু অন্যরকম দেখছি, অন্যদিন একটা স্ট্রিক্ট টাইপের থাকে, কিন্তু আজকে সিস্টেমটা অন্যরকম। আজকে বাবুলের যে ফুলাচ্ছে, ফাটে মানে ছড়াচ্ছে, এটা কিন্তু দেখতেই ভালো লাগতেছে, চারিদিক ছড়ায় যাচ্ছে। বাচ্চা মানুষ যেখানে যায় ওরা এগুলো আসলে অনেক পছন্দ করে, এই খেলনা বলতে এগুলা পাইলে এগুলাতে তারা খুশি হয়ে যায়। তো রাজ বাবুল ফুলাচ্ছে এদিকে, আর আমরা এদিকে দেখো আমি রান্না করছি। আজকে আমি একটা বড়া বানাবো, এখানে হচ্ছে কুচো চিংড়ি দিয়ে আর আলু কুচিয়ে নিয়েছি, সাথে একটু চালের গুঁড়ি আর তো মশলা যে জুয়াল যেগুলো লাগে সব কিছু দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। এই বড়াটা খেতে কিন্তু অসাধারণ হয়, ক্রিস্পি হয়। তো আমি এখন এই বড়াটা বানাবো, বানানোর জন্য সব রেডি করে নিচ্ছি। আর এদিকে রান্না করতেছি, আজকে সিম্পল রান্না করব। এখানে শিং মাছ, শিং মাছ দিয়ে আলু আর সিম দিয়ে রান্না করব। তো শিং মাছটা ভাজি করে নিচ্ছি, আর ওদিকে আলু আর সিম এটা সিদ্ধ করে নিচ্ছি। আর এখানে একটু খিচুড়ি খাবো। আসলে অনেক দিন পর খুব মজার একটা খিচুড়ি খেলাম। এই খিচুড়িটা বাইরে থেকে নিয়ে এসেছে রাজ আর ওর বাবা গিয়ে। তো খিচুড়িটা কিন্তু অসাধারণ ছিল, একদম কি বলবো মনের মতো। তো আমি আর আমার হচ্ছে ছোট ভাইয়ের ওয়াইফ ছিল সাথে, আমরা দুজন মিলে ভাগ বাট্টা করে খাইলাম। অনেক মজা লাগছে খাইতে। আসলে অনেক দিন পর পর যদি হচ্ছে বাইরেরটা খাওয়া হয় না, সেক্ষেত্রে মনে হয় যে একদম অনেক মানে মজার হয় জিনিসটা, যেটা নিজের হাতে রান্না করে খাইলেও ওরকম টেস্টটা আসে না। তো খিচুড়ি তোমরা কে কে পছন্দ করো আমাকে একটু জানাইও, আর যার যার আমার হাতের খিচুড়ি খেতে ইচ্ছা করে বলো, আমি চেষ্টা করবো তোমাদের খিচুড়ি খাওয়ানোর জন্য। তো যাই হোক, এই যে আমার ভাইয়ের বউ এখন এই যে রান্না বাড়া, সে আমাকে হেল্প করছে রান্নাঘরে, সে একটু কাজ করতেছে। আর এই ফাঁকে হচ্ছে আমার ঘরে একজন গেস্ট এসেছিল, আমি তার সাথে কথা বলছিলাম। ওই যে আমার ছোট ছেলে যে রাজ, রাজের টিচার এসেছিল ঘরে, ওনার সাথে একটু কথা বলছিলাম। তো এই যে দেখো বড়াগুলো এত লোভনীয় হয়েছে, এত ক্রিস্পি হয়েছে, এক বড়াতেই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। আজকে দুপুরে অত বেশি কিছু আমি রান্না করি নাই, কারণ হচ্ছে কালকে রান্না করেছিলাম, সেই খাবারগুলো কিছু রয়ে গেছে। তো এখন এর জন্য একটা সবজি করলাম আর হচ্ছে বড়া করলাম, আর আজকে এগুলো দিয়ে খাওয়া হবে। আর রান্না করব পরে, আমার আবার বিকেলে অফিস আছে, অফিসে যেতে হবে আমাকে। যাই হোক, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো। তো আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে আমাদেরকে একটু কমেন্টসের মাধ্যমে জানাবে এবং আমাদের পাশে থাকবে। যারা ফেসবুক থেকে আমাদের ভিডিও দেখছো তারা অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট করে ফলো দিয়ে পাশে থাকবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর নতুন নতুন ভিডিও পেতে আমার হচ্ছে চ্যানেলে সবাই চলে আসবে। আর আজকে এ পর্যন্ত তাহলে রাখছি, টাটা, বাই বাই।